বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই আছে বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শারীরিক অবস্থা স্থিতিশীল না হওয়ায় এই মুহূর্তে তাকে বিদেশে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানান তিনি। তবে চিকিৎসকরা সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছে জানিয়ে রিজভী বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। দুপুরে রাজধানী নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। বিএনপির শীর্ষ এই নেতা জানান, চেয়ারপারসন হাসপাতালে চিকিৎসাধীন থাকায় বিজয় দিবস উপলক্ষে বিএনপির গৃহীত কর্মসূচি স্থগিত করা হয়েছে। সেই সাথে বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি।
কর্মীরাও আমাদেরও সেই প্রত্যাশা, আল্লাহ তাকে দ্রুতই সুস্থ করে তুলবেন। যাই হোক, আমি আপনাদের সামনে আর কথা বাড়াবো না। আমাদের কর্মসূচি স্থগিত করেছি, এই স্থগিতের কথা আপনার জানালাম, কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি চলছিল সারা বাংলাদেশে, বিশেষ করে বিভাগীয় হেডকোয়ার্টার আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, যেখানে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।